আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। সিলেটি চ্যানেল ইউটিউব চ্যানেলে আজকে কাজ চলে উভয় পক্ষে মামলা, উভয় পক্ষে মামলা, সুন্দর একটা গল্প। এই গল্পটা আপনারা দেখবা। আমরা এই মুহূর্তে যেটা আপলোড দিব 30 তারিখ, এটার নাম হইল সরাসরি অভিশাপ। সরাসরি অভিশাপের বাদে দেখা যাইতো আমরা বানানি চলে, এটার নাম হইল গিয়ে আপনার উভয় পক্ষে মামলা। উভয় পক্ষে মামলা এই যে সিলেটি চ্যানেল ইউটিউব চ্যানেল যারা আপনারা দেখবো, আপনারা ভালো লাগবো। আপনারা আমরা এই সিলেটি চ্যানেল ইউটিউব চ্যানেলের লগে থাকবা, ঈশা মিডিয়া টিমের লগে থাকবা, আমরা লাগে দোয়া করবো, আমরা আপনারা লাগে দোয়া করবো।
সিলেটি নাটক ইউটিউব চ্যানেল, সিলেটি ইউটিউব চ্যানেল ভিডিও সলিড মোটামুটি অসাধারণ একটা নাটক। যে নাটকের মাঝে আমি আছি, বুড়ো ভাই আছেন, কিতা আছেন, abdul hasim ভাই আছেন, এরপরে আছেন যত্ন আছেন, হিরণ আছেন, নাঞ্চুর অভাব নাই, স্কুল দেখবা খালি খেলা আর খেলা। আর আরো আছে কোন abdul hasim, তার কিন্তু এখন ওই গীতে বুঝছেন নি, হাজিবর হারা জীবন দেখছেন উল্টা বাটি এলে আমার দেবাই বাদ দিলেছি কিলা বানছি নাটক লিঙ্ক।
মেঘ আইছে না নি?
আজকে আমরা একটা নাটক করছি, নাটক করে খুব ভালো লাগছে, আপনারারও ভালো লাগবো ইনশাআল্লাহ। ইনো কটাই ভাইয়ে দুইটা চরিত্র করছেন, একটা abdul hasim, একটা kotai Miah. আমরা দুইজন আসলাম দুই ভাই, আমরা দুইজনও বিচারি, যে তর্ক বিতর্ক করছি আমি নানারে লইয়া। আপনারা দেখলে অবশ্যই খুশি হইবা। আর আপনারা চ্যানেলের লগে থাকবা, সাবস্ক্রাইবার করবা, আমরা ভুল ত্রুটি যেন আছে দুইটা দিবা, আমরা সংশোধন করার চেষ্টা করবো। আপনারা যদি আমরা নাটক না দেখেন তা আমরা নাটক করবো কিলা কথা, সে আমরা নাটক দেখবো। বিশেষ অনুরোধ রইল, আপনারা আমরা নাটকগুলা দেখবা, আমরা কমেন্ট করে জানাইবা, আমরা কোরআন ভুল ত্রুটি আছে আমরা অবশ্যই সংশোধন করব।
তো সিলেটি চ্যানেল ইউটিউব চ্যানেলের যে নাটকটা আজকে দেখবা, নাটকটা আসলে খুব সুন্দর। কটাই মিয়া যে তানোর দুই পার্ট, দুই ক্যাটাগরির নাটক মানে সাজ আর কি, আপনারা দেখবা এই নাটকের মাঝে। তো একজন আমার ফুয়ার, একজন আমার জামাই। তো আমি খান্দি আর আমার ফুয়া লাগি কেন সম্পত্তি লইয়া মনে হয় কিছু সম্পত্তি থেকে না এই নাটকটা সম্পত্তি দেখে।
কটাই মিয়ার abdul hasim
তো আপনারা দেখবা, দেখলে অবশ্যই ভালো লাগবো। আর আপনারা কাছে অনুরোধ আর কি, যদি মনে করো যে আমরা নাটকটা ভুল হয় বা আমরা কোনো জায়গাত ভুল করছি, তো আপনারা কমেন্টের মাধ্যমে আমরা জানাইবা, আমরা শুধরানির চেষ্টা করবো। আর আপনারা ভালো থাকবা, আমরাও ভালো আছি।
আপনারা এন্টারটেইন দেওয়ার চেষ্টা করে, বিনোদনমূলক নাটক উপহার দেওয়ার চেষ্টা করে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা একটা নাটকের শুট করলাম, যে নাটকের নাম হলো উভয় পক্ষের মামলা। উভয় পক্ষের মামলার মাঝে আপনারা একটা টুরিস্ট দেখতে পারবা, আলাদা একটা মাত্রা যোগ করে যে বিষয়টা, সে বিষয়টা হলো আজকে এই নাটকের মাধ্যমে আপনারা দেখতে পারবা kotai Miah ও abdul hasim দুইটা ক্যারেক্টারে আপনারা এই নাটকের মাঝে পাইবা। দুইটা ক্যারেক্টারই অনবদ্য অভিনয় আপনারা দেখবা এবং এই নাটকের মাধ্যমে প্রত্যেকটা নাটকও জেলাখান ঈশা মিডিয়া এবং সিলেটি চ্যানেলের প্রতিটা নাটকও জেলাখান আপনারা একটা মেসেজ দেওয়ার চেষ্টা করি আমরা, তার ধারাবাহিকতা এই নাটকের মাঝেও আছে। আপনারা দেখবা একটা সম্পত্তি লইয়া, জায়গা সম্পত্তি লইয়া দুইজন যে প্রতাপশালী ব্যক্তির যে ঝামেলা।
আজকে নাটকে বিশেষ একটা আকর্ষণ আছে, abdul hasim এবং kotai mia উভয় চরিত্রের দৃশ্য আছে। আপনারা যদি আজকে এই নাটকটা দেখেন মজা পাইবা, ভিন্ন মজা পাইবা, আলাদা মজা পাইবা। আপনার কাছে আমার অনুরোধ থাকবো এই নাটকটা দেখবা। আর বর্তমান একটা নাটক যেটা চলে বর্ষনা মিয়া সম্ভবত, এই নাটকটা অত্যন্ত সুন্দর নাটক, আরও দেখবা। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট শেয়ার দিবা, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমরা সাথে থাকবা। আপনারা লাইক কমেন্ট শেয়ারে আমরা আনন্দিত হই। আপনারা বিনোদন দেওয়ার লাগে আপনারা আমরা যদি একটু আনন্দ দেন আরো ভালো ভালো কিছু উপহার দিতাম পারবো, এটা আমার আশা আকাঙ্ক্ষা। সব ভালো থাকুক, আসসালামু আলাইকুম।
চ্যানেলের সকল দর্শককে অভিনন্দন জানাইলাম। আপনারা আমরা নাটক দেখাই ইদানিং, আপনারা কন্টিনিউ আমরা লগে আছেন, আমরা আপনারা লগে থাকার চেষ্টা করলাম। আজকের নাটকটা একটা ডিফারেন্ট একটা গল্প। একই নাটক abdul hasim এবং kotai mia দুইটা ক্যারেক্টার আপনারা পাইবা, যেটা অন্যান্য নাটকও পাই না। বিগত কয়েক বছর আগে একটা নাটক গেছে একলাও একশো, এটা আছিল কটাই মিয়ার চারটা ক্যারেক্টারের নাটক। আর অনেকদিন পরে আজকে আবার দুইটা ক্যারেক্টারের নাটক একসাথে আপনারা পাইবা। নাটকটা সুন্দর একটা নাটক হইব। নাটকের গল্পটা সারা কমেডি একটা গল্প। তো প্রথম থেকে শেষ পর্যন্ত নাটকটা যদি দেখেন, আশা করি এই সিলেটের দর্শক হল যারা নাটক প্রেমী এরা গেছে আরো আরো ভালো লাগবো এবং বুঝতে পারবা যে আসলে ঈশা মিডিয়া প্রোডাকশন থেকে যে আমরা আরো ভালো নাটক বানানোর চেষ্টা করলাম, এটার ফিডব্যাক হিসাবে আপনারা কিছু পাইবা।